আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যারা বাসা বাড়ির জন্য গ্রিল তৈরি করতে চান, খুবই চমৎকার একটা ডিজাইন, এসি ডিজাইন বলা হয়, বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ডিজাইন। আর দর্শক, এখানে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন, এটা পাশে আছে 3 ফিট। 3 ফিটের মধ্যে আমরা একটা দুইটা টানা দিয়েছি এবং মাঝখানে একটা বর্ডার, দুই সাইডে কিন্তু দুইটা হাফ বর্ডার দিয়ে দিয়েছি। দুইটা হাফ বর্ডার দেওয়ার কারণ হচ্ছে টানাগুলো যাতে বেশি বড় না হয়। তো দর্শক, এই ডিজাইনটা আমরা তৈরি করেছি বিএসআরএম 400 স্কয়ার বার দিয়ে। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় স্কয়ার বার যেটা বিএসআরএম 400 স্কয়ার বার, সবচেয়ে ভালো কোয়ালিটির স্কয়ার বার দিয়ে। দর্শক, এ ধরনের গ্রিল এখানে 3 ফিট 4.5 ফিট গ্রিল রয়েছে 2 পিস, এবং নিচেগুলো হচ্ছে আপনার 4 ফিট 4.5 ফিট। অর্থাৎ আপনারা যে কোনো মাপের গ্রিল কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। দর্শক, এই গ্রিলগুলো আমরা কেজি অথবা স্কোয়ার ফিট দুইভাবে আমরা তৈরি করে থাকি। আপনারা যদি এ ধরনের গ্রিলগুলো আপনার বাসার বারান্দায় অথবা জানলায় লাগাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা দর্শক, আমাদের কারখানা হচ্ছে কুমিল্লার লাকসামে, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দর্শক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।